সুস্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে প্রসন্নময়ী পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন। সপ্তাহে 7 দিনই পৌর নাগরিকদের সুস্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে গোবরডাঙ্গা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো প্রসন্নময়ী পৌর সুস্বাস্থ্য কেন্দ্র। স্বর্গীয় ডক্টর কিরণ প্রসন্ন মুখোপাধ্যায় এবং ডক্টর উষা প্রসন্ন মুখোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে এই স্বাস্থ্য কেন্দ্রের জন্য সম্পূর্ণ বিনামূল্যে জমি দান করেছেন শ্রী কৌশিক প্রসন্ন মুখোপাধ্যায় এবং শ্রী উদিত প্রসন্ন মুখোপাধ্যায়। এই নিয়ে গোবরডাঙ্গা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ন্যায় 4 নম্বর ওয়ার্ডেও শুভ উদ্বোধন হলো পৌরসভার ষষ্ঠ সুস্বাস্থ্য কেন্দ্র।
মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয় প্রসন্নময়ী পৌর সুস্বাস্থ্য কেন্দ্র ফলক উদ্বোধন করলেন গোবরডাঙ্গা পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়। পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বারোদ্ঘাটন করছেন গোবরডাঙ্গা পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়।
এই স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে সরাসরি উপকৃত হবে হাজার হাজার মানুষ। সাধারণ চিকিৎসা থেকে বহু জীবনদায়ী চিকিৎসা পরিষেবা এই স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া যাবে, এমনটাই জানালেন পৌরসভার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার এন.সি. কর।
আমি শুধু এটুকুই বলবো, এই 4 নম্বর ওয়ার্ডের সুস্বাস্থ্য কেন্দ্র শুধু 4 নম্বর ওয়ার্ডের জনগণের জন্য নয়, আশেপাশে যত মানুষ রয়েছেন, আবাল বৃদ্ধ বনিতা, সকলেই কিন্তু এই চিকিৎসা পরিষেবা বিনামূল্যে এখানে পাবেন। সেক্ষেত্রে যারা রয়েছেন সুধী মণ্ডলী এবং এলাকার যারা বিভিন্ন গুণীজনেরা রয়েছেন, তাদের কাছে আমাদের বার্তা, এখন কিন্তু নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য এই সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত ব্লাড সুগার বিনামূল্যে পরীক্ষা করা হয়, নিয়মিত প্রেশার চেক আপ করা হয়, গর্ভবতী মায়েদের চেক আপ করা হয়, ছোট বাচ্চাদের টিকাকরণ করা হয় এবং যত প্রকার নিত্য প্রয়োজনীয় এবং জীবনদায়ী গুরুত্বপূর্ণ ঔষধ রয়েছে, সব কিন্তু বিনামূল্যে পাওয়া যায়।
জমি দান করে 9 মাসের মধ্যে পূর্ণাঙ্গ রূপে চালু হলো এই সুস্বাস্থ্য কেন্দ্র। তাই গোবরডাঙ্গা পৌরসভায় চেয়ারম্যানকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন জমিদাতা উদিত প্রসন্ন মুখোপাধ্যায়।
রেকর্ড টাইমে এইরকম একটি স্বাস্থ্যকেন্দ্র করার জন্য সবার আগে ধন্যবাদ প্রাপ্য শঙ্কর দা। শঙ্কর দা 9 মাসেরও কম সময় বোধ হয় পুরো ব্যাপারটা হয়েছে। So once again, thank you, Shankar da.
Gobardanga হাসপাতাল পুনরায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে খুব শীঘ্রই চালু হবে, এই মঞ্চ থেকে ঘোষণা করেন পৌরপ্রধান শঙ্কর দত্ত।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন গোবরডাঙ্গার হসপিটাল চালু করা হবে। তার নির্দেশে এই উচ্চ পর্যায়ের সভা সংগঠিত হয়েছে এবং খুব তাড়াতাড়ি গোবরডাঙ্গা হসপিটাল চালু হবে, এটা আপনাদেরকে শুনিয়ে রাখলাম।
গোবরডাঙ্গা পৌরসভার সকল পৌরবাসীদের ধন্যবাদ জানিয়ে আজ এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে এগিয়ে নেবার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন। উন্নয়ন, শুধু উন্নয়ন, এটাই তার মন্ত্র। আমরা তার এই মন্ত্রে আমরা উদ্দীপ্ত হয়ে, অনুপ্রাণিত হয়ে গোবরডাঙ্গাকে এগিয়ে নেবার চেষ্টা করছি। সুস্বাস্থ্য কেন্দ্র তারই একটা পালক গোবরডাঙ্গায় সংযোজিত হলো আজকে। আজকে এই 4 নম্বর ওয়ার্ডে একটি জমি আমাদেরকে প্রসন্ন প্রসন্নময়ী পৌর সুস্বাস্থ্য কেন্দ্র নামাঙ্কিত এই যে জায়গাটি, এই জায়গাটি দান করেছেন আমাদেরকে অধ্যাপক উষা প্রসন্ন মুখোপাধ্যায় এবং ডক্টর কিরণ প্রসন্ন মুখোপাধ্যায়ের স্মৃতিতে কৌশিক প্রসন্ন মুখোপাধ্যায় এবং উদিত প্রসন্ন মুখোপাধ্যায়। আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর রীতা মুখার্জি, স্বাস্থ্য বিভাগের সিআইসি রত্না চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর বুলি সহ অন্য অন্য কাউন্সিলররা, আমাদের আধিকারিকবৃন্দ, স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে ইও সাহেব, ইঞ্জিনিয়ার্সবৃন্দ, পৌরকর্মীবৃন্দ, এই ওয়ার্ডের সমস্ত মানুষ, সকলের স্বপ্নের এই প্রকল্প আজকে উদ্বোধন করা হলো। এটা আমাদের খুব ভালো লাগছে। গোবরডাঙ্গার মানুষ স্বাস্থ্যের পরিষেবা পাবে। এখানে প্রতিদিন ডাক্তার থাকবে, নার্স থাকবে, স্বাস্থ্যকর্মীরা থাকবে, আশাকর্মীরা থাকবে। সবাই মিলে এখানকার মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়াটাই আমাদের লক্ষ্য। সেই কাজ আরও এগিয়ে যাবে। গোবরডাঙ্গায় 6টা স্বাস্থ্য কেন্দ্র এখানে প্রতিষ্ঠিত হলো। আগামী কয়েকদিনের মধ্যেই আর একটা উদ্বোধন করা হবে। দেখুন, হাসপাতাল আমাদের আবেগ। এটা গোবরডাঙ্গা মানুষ নয় শুধু, বৃহত্তর গোবরডাঙ্গা অঞ্চলের মানুষের আবেগ। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন এই হসপিটাল দ্রুততার সঙ্গে তিনি চালু করবেন। এই মর্মে ইতিমধ্যেই একটা উচ্চ পর্যায়ের মিটিং হয়ে গেছে, সে মিটিংয়ে আমরা ছিলাম। সেখানে সিদ্ধান্ত হয়েছে খুব দ্রুত এই হসপিটাল স্বাস্থ্য মন্ত্রকের ব্যবস্থাপনায় বরাদ্দে পৌরসভার মাধ্যমে এই হসপিটাল চালু হবে। এটা অলরেডি সময়ের অপেক্ষা, কিছুদিনের মধ্যেই শুরু হবে। এখানে চিকিৎসক থাকবে একজন, একজন নার্স, স্টাফ নার্স, আশাকর্মী এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীবৃন্দ থাকবে। এছাড়া আমাদের ইউপিএসসি এক মাসের মধ্যেই উদ্বোধন হবে। সেখানে সবসময় সারা দিন ওখানে দুজন ডাক্তার, চারজন নার্স এইভাবে থাকবে, 10টা থেকে 5টা।
আমাদের কবি মানিক দাস।